প্রেসিডেন্ট জো বাইডেন তার ক্ষমতার শেষ মুহূর্তে এসে মুসলিম বিদ্বেষ প্রতিরোধে একটি খসড়া প্রস্তাব পাশ করেছিল করেছেন, যা আমেরিকা সহ বিভিন্ন মুসলিমদের একটা চাওয়া ছিল যে কবে নাগাদ এই খসড়া প্রস্তাব প্রণয়ন করা হবে। অ্যান্ড খসড়া প্রস্তাব জো বাইডেন প্রণয়ন করেছেন, প্রস্তাবটা অরিজিনালি বাস্তবায়ন হবে কি না এটা এখনও বোধগম্য নয়, কারণ তিনি তো এই ডিসেম্বর পর্যন্তই আছেন, জানুয়ারিতে ডোনাল্ড ট্রাম্প আসবেন। তো এখানে সিরিয়া ইস্যু নিয়ে অনেকেই বলতে চাচ্ছেন যে এইচটিএসের বিদ্রোহীদের তুরস্কের মদদে যদিও তারা বাশার আল আসাদকে হটিয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি তুরস্ক সিরিয়া সিরিয়াকে ইসরায়েল এবং আমেরিকার হাতে তুলে দিচ্ছে। এটা আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু মনে হয় কথাটা ভুল, কারণ যেখানে যে সিরিয়াতে বিশ্বের সবচেয়ে বড় পরাশক্তিধর রাষ্ট্রগুলো কে কার উপরে যুদ্ধ চালাচ্ছে, একে অন্যের উপরে দোষ চালাচ্ছে, যুদ্ধ চালাচ্ছে, হত্যাযজ্ঞ চালাচ্ছে, তার কোনো ইয়াত্তা ছিল না। এখন এই যে রাশিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদকে নিয়ে গেলেন, তিনি তো নিশ্চিত জানতেন যে অস্ত্র ভাণ্ডারগুলো ধ্বংস করা হবে, তাহলে তাকে সরিয়ে নিয়ে যাওয়ার ফুরসত পেলেন, অথচ অস্ত্রগুলো নিরাপদ স্থানে রাখার জন্য রাশিয়ার কোনো পূর্ব পরিকল্পনা ছিল না। এটা বোঝা যায় এই ইসরায়েলের এই বোম্পিংয়ের ক্ষেত্রে। এখন ইরানের কিছু মিডিয়া, আমাদের বাংলাদেশ ভারতের মিডিয়া, এরা ম্যাক্সিমামই ইরানপন্থী। ইরান থেকে যে নিউজটা করা হয় ওই নিউজটাই মূলত এরা প্রচার করে থাকে। তো ইরান কখনোই চায় না সিরিয়া একটি তার নিজস্ব স্বকীয়তা থেকে রাষ্ট্র হিসাবে মর্যাদা সম্পন্নশালী হয়ে উঠে দাঁড়াক মধ্যপ্রাচ্যের বুকে। এটা যেমন ইরান চায় না, তেমন ইরান সিরিয়ার মাধ্যমে সিরিয়াকে ব্যবহার করে তার অনেক ফায়দা লুটে নিয়েছে। এখন ওই ফায়দা লুটতে পারবে না বিধায় ইরান প্রোপাগান্ডা চালাচ্ছে যে তুরস্ক সিরিয়াকে ইসরায়েল এবং আমেরিকার হাতে উঠিয়ে দিচ্ছে, কারণ তুরস্ক ন্যাটো সদস্যভুক্ত একটি রাষ্ট্র। এখানে আপনি ভেবে দেখুন, যে ব্যক্তি তুরস্কের সাধারণ জনগণের পক্ষ নিয়ে তার দেশে অ্যাকচুয়ালি তুরস্কে সিরিয়ান অন্তত পঞ্চাশ লক্ষেরও অধিক নাগরিক অভিবাসী হিসেবে সেখানে আছেন। এই নিয়ে স্বয়ং খোদ তুরস্কের ভেতরে এরদোয়ানের উপরেও অনেক ঝড় ঝঞ্ঝাট গিয়েছে। তো এরদোয়ান মূলত তুরস্কে আছে, এরদোয়ান মূলত সিরিয়াতে তার যে বাহিনী অবস্থান করছে এটা শুধুমাত্র সিরিয়ান সাধারণ নাগরিকদের রক্ষার ক্ষেত্রে। যেমন বলা হচ্ছে যে গোলান মালভূমি বাশার আল আসাদের পরপরই সিরিয়া দখল করে নিয়েছে। না, এটা মিথ্যা। গোলান মালভূমিতে বাশার আল আসাদ ক্ষমতায় থাকাকালীনই ইসরায়েলের সৈন্যবাহিনী সেখানে আছে। হয়তো তারা যে এরিয়াতে ছিল কিছু দূর তারা এগিয়ে এসেছে, কিন্তু সম্পূর্ণ গোলান মালভূমিটা নিতে পারেনি। এখন অনেকেই বলছেন যে একটা জিনিস বিশ্বাস করেন, যে ব্যক্তি তার অর্থ, অস্ত্র, শক্তি, সামর্থ্য দিয়ে একটা বিদ্রোহী গ্রুপ এইচটিএসকে সহযোগিতা করে বাশার আল আসাদকে পতন ঘটিয়েছে, সেই ব্যক্তি কি করে অন্য একটা তাবেদার রাষ্ট্র, দখলদার রাষ্ট্রের উপরে ইসরায়েলের হাতের উপরে সিরিয়াকে ছেড়ে দেবে? এটা আমাদের মিডিয়াতে বহুলভাবে প্রচার হলেও এটা আমার বিশ্বাসযোগ্য না, কারণ তুরস্ক কখনোই সিরিয়াকে ইসরায়েল কিংবা আমেরিকার হাতে উঠিয়ে দেবে না। আর ইসরায়েলের টার্গেট মিশর পর্যন্ত। এখন আগামী দু একদিনের মধ্যে হয়তো আমেরিকা, তুরস্ক, তারপরে আরব আমিরাত, এসব রাষ্ট্রগুলো মিলে একটা বৈঠক হতে পারে সিরিয়া বিষয় নিয়ে। দেখলাম যেন সিরিয়া সামিট। তো এখানে কি হবে এটা বলা যাচ্ছে না। তবে নেতানিয়াহু যে বলেছেন যে মধ্যপ্রাচ্যের ফেস চেঞ্জ করে দেবেন, এটা আসলেও ঠিক। মধ্যপ্রাচ্যের ফেস চেঞ্জ হয়ে যাবে, অলরেডি চেঞ্জ হতে শুরু করেছে।
আর আমরা যেটা ভাবছি, তুরস্ক অতীতের ইতিহাস থেকে দেখেছি, তুরস্ক যার সাথে হাত ধরে তার হাত ছাড়ে না। এমন একটা মুসলিম এই তুর্কি জাতি, যেটা আমরা আর্তুরুল গ্রুল, কুরলুস উসমান এসব সিরিয়াল থেকেও জানি, যারা এই তুর্কিরা কখনোই যার সাথে যার হাত ধরে তার হাত তার দুর্দিনে ছেড়ে যায় না। তো আমার এটাও বিশ্বাস যে সিরিয়ার এই দুর্দিনে তুরস্ক কখনোই তুরস্কের হাত ছেড়ে দেবে না, বরঞ্চ সিরিয়াকে আঁকড়ে ধরে সিরিয়ার পুনরুত্থানে তুরস্কের ভূমিকা হবে অপরিসীম, যা বর্তমান মিডিয়া আমাদের উপমহাদেশে যে প্রোপাগান্ডা ছড়াচ্ছে, এই ছড়ানোর এই প্রোপাগান্ডার একটা মোক্ষম জবাব হবে সেই সময়। ধন্যবাদ সকল।